এই বাড়ি ভেরি ওল্ড মডেল।
হ্যাঁ, ভিতরে গেলে তোমার অপছন্দ হবে না। তাছাড়া দেখলেই তো কত আর্জেন্টলি বাসাটা আমাদেরকে খুঁজে বের করতে হলো।
ওকে চলো।
চলো।
কিরে ডাবলু, এরা কারা?
এরা কার আমি কেমনে কমু?
পুলু ভাইগো বাড়িতে বেড়াতে আসলো নাকি?
আসতে পারে।
এই মায়াটারে কিন্তু আমার চেনা চেনা লাগছে।
আরে ভাই চেনা চেনা লাগছে, তাহলে আপনি কাম করেন, আপনি পুলক বাড়িতে যান, যে হারে জিজ্ঞেস করেন আপনি কোত্থেকে আইলেন, কি খাইলেন, কই ঘুমান, ডিটেল পাই যাবেন।
তারামি করস নাকি? হ্যাঁ,
উচিত কথা বললেই আপনি কি যাইবেন না যাবেন না এটা করেন।
ও হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনারা ঠিক আছেন স্যার? আসেন আসেন।
সব কিছু ঠিকঠাক আছে তো?
সব কিছু ঠিক, আমি সব গুছিয়ে রেখেছি স্যার।
পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে মকবুল, এই বাড়ির কেয়ারটেকার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপা। আসলে আমাকে ম্যানেজারও বলতে পারেন, কারণ সব কিছু তো আমিই ম্যানেজ করি।
তোমাদের বাসায় লিফট নেই কেন? হেঁটে হেঁটে উপরে উঠতে হচ্ছে।
আসলে হয়েছে কি আপা, এই কয়েকতলার জন্য লিফটের প্রয়োজন হয় না।
কে বলেছে প্রয়োজন পড়ে না? আজকাল তো মানুষ ফার্স্ট ফ্লোরে লিফট ইউজ করে।
তুষি, আসলে তো এমার্জেন্সি ভিত্তিতে আমাদের বাসায় উঠতে হলো তো, তাই হুট করে আমরা উঠে পড়েছি। এরপরে যখন বাসা ঠিক করব তখন অবশ্যই খেয়াল রাখবো সেই বাড়িতে লিফট আছে কি না।
অবশ্যই খেয়াল রাখবে, কারণ আমার হেঁটে হেঁটে উপরে উঠতে কষ্ট হচ্ছে।
তোমাকে আর কষ্ট করতে হবে না, আমাদের যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে আমরা ওই মকবুলকে দিয়ে সেগুলো আনিয়ে নেব। কি মকবুল, আনবে না?
ও অবশ্যই আনবো স্যার, এটা আমার ডিউটি স্যার, আমি আছি না স্যার।
এ ঠিক আছে, আমরা উপরে যাচ্ছি, তুমি আমাদের গাড়ি থেকে আমাদের লাগেজগুলো নিয়ে আসবে।
শিওর স্যার, শিওর, আপনি রেস্ট নেন, আমি আসছি স্যার।
ভাই গরু ভালো করে দেখছেন তো?
হ্যাঁ দেখছি।
পছন্দ হয়েছে?
তা তো হয়েছে, কিন্তু দাম প্রায় একটু কমাইতেন যদি বাজার ভালো হতো।
ভালো হওয়ার আর কোনো পথ নেই ভাই, কারণ আমি যা কমানোর কমাই দিছি। তাছাড়া চারটা গরু তার লাভই বা কত? তাছাড়া আপনারা চারটা দিয়ে আমার কিন্তু আবার চারটা কিনতে হইব, বুঝছেন তো? আনার খরচ, পালার খরচ, খামারের খরচ আছে না।
ঠিক আছে, চারটা করে আপনি নিলাম। নিয়ে যান, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স রাখেন।
জি।
কালকে ব্যাংকে টাকা জমা দিয়ে গরু নিয়ে আসবেন।
ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার টাকা রাখলাম, তবে রিসিট কিন্তু আজকে দিতে পারবো না। আপনি অফিসে আসলে আমি দিয়ে দেবো।
ঠিক আছে, লাগবে না রিসিপ্ট, আপনার সাথে আর মানে রিসিপ্ট কি? কিন্তু একটা বিষয় বুঝলাম না, যে আপনি ব্যবসা কথা বলতে খামারে যেতে চেয়েছিলাম, আপনি এখানে নিয়ে আসতেন কেন?
না হয়েছে কি, আজকে আমার এদিকে একটু কাজ আছে, আমি ওই খামারের দিকে আজকে যাব না।
ও, আমি আর ভাবলাম কোনো ঝামেলা হলো নাকি।
না না, ঝামেলা কিসে?
তাহলে ভাই আমি যাই, কালকে আসতে হবে।
কিছু খাবেন না?
Thank you.
আচ্ছা ভাই, জি, আসসালামু আলাইকুম।